আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুর শুধু একটি নাম নয়, তা দেশবাসীর যৌথ আবেগ ও ক্ষমতার প্রতীক। এই অভিযান সাময়িকভাবে স্থগিত রাখার অর্থ এই নয় যে ভারত আগামী দিনে পাকিস্তানের গতিবিধির ওপর কোনো রকম নজর রাখবে না। কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর প্রধানমন্ত্রীর ভাষণের ভূয়সী প্রশংসা করেছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে ডিজিএমও স্তরে বৈঠক স্থির হয়েছে। সীমান্তে এবং অগ্রবর্তী চৌকিগুলিতে সেনা হ্রাস করা হবে। জম্মু কাশ্মীর সরকার জম্মুর সীমান্ত জেলা ও কাশ্মীর ডিভিশনের স্কুল ও কলেজগুলি আজ থেকে খোলার সিদ্ধান্ত নিয়েছে। অপারেশন সিন্দুরের সাফল্যের পর বিজেপি আজ থেকে এগারো দিনব্যাপী দেশজুড়ে তিরঙ্গা যাত্রার আয়োজন করেছে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই জানিয়েছে, এ মাসের সতেরো তারিখ থেকে আইপিএল ক্রিকেট আবারও শুরু হতে চলেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিন্দুর শুধু একটি নাম নয়, এটি দেশবাসীর যৌথ আবেগ ও ক্ষমতার প্রতীক। গত সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, এই অভিযান সাময়িকভাবে বন্ধ রাখার অর্থ এই নয় যে ভারত আগামী দিনে পাকিস্তানের গতিবিধির ওপর নজর রাখবে না। অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য সেনা, গোয়েন্দা বাহিনী ও বিজ্ঞানীদের কুর্নিশ জানান তিনি।
ऑपरेशन सिंदूर न्याय की अखंड प्रतिज्ञा है। पूरी दुनिया ने इस प्रतिज्ञा को परिणाम में बदलते देखा। भारत की सेनाओं ने पाकिस्तान में आतंक के ठिकानों पर, उनके ट्रेनिंग सेंटर्स पर सटीक प्रहार किया। आतंकियों ने सपने में भी नहीं सोचा था कि भारत इतना बड़ा फैसला ले सकता है। लेकिन जब देश एकजुट होता है, राष्ट्र सर्वोपरि होता है, तो फौलादी फैसले लिए जाते हैं।
প্রধানমন্ত্রী বলেন, ভারতের আক্রমণের মুখে পাকিস্তান গোটা বিশ্বে সাহায্য চেয়ে ব্যর্থ হয়ে ডিজিএমওকে টেলিফোন করেন। ইতিমধ্যে ভারত তাদের আতঙ্কবাদী ডেরাগুলিকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। শুধু তাই নয়, তাদের যাবতীয় পরিকাঠামো ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল।
भारत के ड्रोन्स, भारत की मिसाइलों ने सटीकता के साथ हमला किया। पाकिस्तानी वायुसेना के उन एयरबेस को नुकसान पहुंचाया जिस पर पाकिस्तान को बहुत घमंड था। भारत ने पहले तीन दिनों में ही पाकिस्तान को इतना तबाह कर दिया जिसका उसे अंदाजा भी नहीं था। और बुरी तरह पीटने के बाद इसी मजबूरी में दस मई की दोपहर को पाकिस्तानी सेना ने हमारे डीजीएमओ को संपर्क किया। तब तक हम आतंकवाद के इंफ्रास्ट्रक्चर को बड़े पैमाने पर तबाह कर चुके थे।
পাকিস্তান যখন জানালো এরপর থেকে তারা আর সন্ত্রাসবাদী কার্যকলাপকে মদত দেবে না এবং সশস্ত্র হামলা চালাবে না, কেবলমাত্র তখনই ভারত তাদের নিবেদনে সাড়া দিয়েছে। শ্রী মোদী জানান, অপারেশন সিন্দুর এখন সাময়িকভাবে স্থগিত রয়েছে, তবে সেনা, নৌবহর ও বিমান বাহিনী পরিস্থিতির দিকে নজর রেখেছে। আগামী দিনে পাকিস্তান কি ভূমিকা নেয় সেদিকে নজর রেখেই পরবর্তী পদক্ষেপ স্থির করা হবে। তিনি আরও বলেন, এই অভিযান সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের নতুন অবস্থানের পরিচায়ক। এভাবেই ভারত তার নিজের মতো করে সন্ত্রাসবাদের মোকাবিলা করবে। শ্রী মোদী স্পষ্ট জানিয়েছেন, ভারত সন্ত্রাস দমনের ব্যাপারে নিউক্লিয়ার ব্ল্যাকমেলকে একেবারেই গ্রাহ্য করবে না। সন্ত্রাসবাদী ও সন্ত্রাসবাদে মদতদাতাদের আর আলাদা করে দেখা হবে না। তিনি সেনাবাহিনীর যৌথ সাফল্যের সমস্ত কৃতিত্ব দেশের প্রতিটি মা, বোন ও কন্যার প্রতি উৎসর্গ করেছেন। প্রধানমন্ত্রী জানিয়েছেন, পৃথিবীর প্রতিটি সন্ত্রাসবাদী হামলার পিছনে বাহাওয়ালপুর ও মুরিদকে ভূমিকা রয়েছে। এই কুখ্যাত জায়গাগুলি সন্ত্রাসবাদের বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত। ভারতের নির্মিত আকাশ যুদ্ধ প্রতিরোধ ইউনিট এবং অন্যান্য যুদ্ধাস্ত্র ব্যবহার করেই অপারেশন সিন্দুরে সাফল্য এসেছে বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, এবার থেকে ভারতের ঘোষিত নীতি হল পাকিস্তানের সঙ্গে কথা হলে তা পাক অধিকৃত কাশ্মীর এবং আতঙ্কবাদ নিয়েই হবে।
पहला, भारत पर आतंकी हमला हुआ तो मुंह तोड़ जवाब दिया जाएगा। हम अपने तरीके से अपनी शर्तों पर जवाब देकर रहेंगे। हर उस जगह जाकर कठोर कार्रवाई करेंगे जहां से आतंकी जड़ें निकलती हैं। दूसरा, कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करे। तीसरा, हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
তিনি মনে করিয়ে দিয়েছেন, সন্ত্রাসবাদী হামলা এবং বাণিজ্য একই সঙ্গে চলতে পারে না, তেমনি নদীর জল এবং রক্ত কখনো একই খাতে বইবে না। তিনি আরও বলেন, পাকিস্তান যদি আতঙ্কবাদীদের ফের মদত দেয় তাহলে একদিন তারা তাদের গোটা দেশকেই ধ্বংস করে দেবে। ভারত ও পাকিস্তানের মধ্যে ডিজিএমও স্তরের বৈঠকে উভয় পক্ষই সীমান্তে এবং অগ্রবর্তী চৌকিগুলিতে সেনা হ্রাসের বিষয়ে সহমত হয়েছে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, আলোচনায় দুপক্ষই একটিও গুলি না চালানো বা কোনো ধরনের আগ্রাসী বা শত্রুভাবাপন্ন পদক্ষেপ একে অপরের বিরুদ্ধে না করার দায়বদ্ধতা মেনে চলবে। এর আগে নতুন দিল্লিতে সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে দেওয়া বিবরণে এয়ার মার্শাল এ কে ভারতী বিস্তারিত তথ্য দিয়ে জানান, অপারেশন সিন্দুরে ভারতীয় সেনা পাকিস্তানের নাগরিক পরিকাঠামো এবং সামরিক ঘাঁটিগুলির ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা চালিয়েছে। লড়াই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে এবং তাদের মদতদাতাদের পরিকাঠামো নষ্ট করার লক্ষ্যে, কোনোভাবেই পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। Director General of Military Operation Lieutenant General Rajiv Ghai বলেছেন, শত্রুপক্ষের আকাশ থেকে আক্রমণের আশঙ্কায় অনেক আগে থেকেই প্রস্তুতি নেওয়া হয়েছিল। ভারতীয় বহুস্তরীয় আকাশ সুরক্ষা ব্যবস্থাকে পাকিস্তান ভেদ করতে পারেনি। ডিজিএমও সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য বিএসএফ সীমান্তবর্তী নয় এমন জেলা এবং কাশ্মীর ডিভিশনের আজ থেকে স্কুল কলেজ আবার খোলার সিদ্ধান্ত নিয়েছে। শিক্ষামন্ত্রী সাকিনা ইতো সামাজিক মাধ্যমে এক বার্তায় কথা জানিয়েছেন। উল্লেখ্য, সীমান্তবর্তী এলাকায় সাম্প্রতিক শেল নিক্ষেপ ও বোমাবর্ষণের পরে বর্তমান পরিস্থিতি সামগ্রিকভাবে খতিয়ে দেখেই স্কুল কলেজ পুনরায় চালু করার এই সিদ্ধান্ত।
খবর শুনছেন আকাশবাণী থেকে। অপারেশন সিন্দুরের সাফল্যের পর বিজেপি আজ থেকে এগারো দিনব্যাপী তিরঙ্গা যাত্রার আয়োজন করেছে। মোদী সরকারের সংকল্পবদ্ধ নেতৃত্ব, সশস্ত্র বাহিনীর বীরত্বকে মানুষের কাছে পৌঁছে দিতে বিজেপির আউটরিচ কর্মসূচির অঙ্গ হিসেবে এটির আয়োজন করা হয়েছে। চলতি মাসের তেইশ তারিখ পর্যন্ত চলা এই প্রচারাভিযানে অবসরপ্রাপ্ত সেনা ও সমাজকর্মী ছাড়াও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গকে অন্তর্ভুক্ত করা হবে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলতি সংঘর্ষ থামাতে তিনি সচেষ্ট হয়েছেন এবং উভয় দেশের সঙ্গেই বাণিজ্য বৃদ্ধি চান বলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দাবি করেছেন ভারত তা খারিজ করে দিয়েছে। বিদেশ মন্ত্রক সূত্রে বলা হয়েছে, গত নয় মে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকে বাণিজ্য নিয়ে কোনো কথা হয়নি। ওই সূত্র আরও বলেছে, অপারেশন সিন্দুর শুরু হওয়ার পর মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও গত আট ও দশই মে ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং দশই মে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে কথা বলেছেন। সেই সব আলোচনাতেও বাণিজ্যের প্রসঙ্গ আসেনি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল ক্রিকেট আবারও শুরু হতে চলেছে এ মাসের সতেরো তারিখ অর্থাৎ শনিবার থেকে। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই গত রাতে একথা জানায়। পহেলগাঁও হামলার পর ভারতীয় অপারেশন সিন্দুর অভিযানের প্রেক্ষিতে ভারত পাক উত্তেজনার আবহে গত নয় মে আইপিএল স্থগিত করে দেওয়া হয়। খেলো ইন্ডিয়া ইউথ গেমসের নবম দিনের শেষে মহারাষ্ট্র শীর্ষস্থান ধরে রেখেছে। পঁয়ত্রিশটি সোনা, ছাব্বিশটি রূপসহ মোট ছিয়াশিটি পদক জয় করেছে মহারাষ্ট্র। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অপারেশন সিন্দুর শুধু একটি নাম নয়, তা দেশবাসীর যৌথ আবেগ ও ক্ষমতার প্রতীক। এই অভিযান সাময়িকভাবে স্থগিত রাখার অর্থ এই নয় যে ভারত আগামী দিনে পাকিস্তানের গতিবিধির ওপর কোনো রকম নজর রাখবে না। কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর প্রধানমন্ত্রীর ভাষণের ভূয়সী প্রশংসা করেছেন। খবর শেষ হল। এরপর খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।